আসসালামু আলাইকুম। Adobe Photoshop Bangla tutorial তৃতীয় নম্বর ক্লাসে আপনাকে স্বাগতম। আজকে আমরা দেখব selection tool, quick selection tool আর একটা ম্যাজিক ওয়ান টুল। যারা আপডেট ভার্সন ব্যবহার করবেন তাদের এখানে আরও এক্সট্রা কিছু টুলস দেখতে পাবেন। তাহলে এখানে quick selection tool, magic wand tool, আমি ম্যাজিক ওয়ান টুল দিয়ে আসতেছি। ম্যাজিক ওয়ান টুল এটা সিলেকশন টুল হিসেবে কাজ করে। Photoshop যেহেতু ফটো এডিটিং সফটওয়্যার, এখানে সিলেকশনের বেশি কাজ বা সিলেকশনের টুলস বেশি। আমাদের ফটো এডিট করতে গেলে কাজের ক্ষেত্র বিশেষে আমাদের সিলেকশন অনেক ধরনের টুলস দরকার হয়। যেমন ম্যাজিক ওয়ান টুল দিয়ে আমরা কি করতে পারি, যে কোনো ইমেজের সিঙ্গেল ব্যাকগ্রাউন্ড, সলিড কোনো ব্যাকগ্রাউন্ড থাকলে ম্যাজিক ওয়ান টুল দিয়ে আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন, এক ক্লিকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এক ক্লিকে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে, যার ফলে আপনি কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। আর সিলেকশনটাকে ডিসিলেক্ট করার জন্য কন্ট্রোল ডি। পরবর্তীতে এটা আমরা পিএনজি ফরম্যাটে সেভ করতে পারবো। ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট এস পিএনজি অথবা এক্সপোর্ট এস, এখান থেকেও আমরা পিএনজি ফরম্যাটে এটাকে সেভ করতে পারবো। পিএনজি মানে হচ্ছে ট্রান্সপারেন্ট ব্যাকগ্রাউন্ড, মানে যেটাতে কোনো ব্যাকগ্রাউন্ড থাকবে না। ব্যাকগ্রাউন্ড ছাড়া সেভ করলে আমরা যে কোনো ব্যাকগ্রাউন্ডে সহজে আমরা এটা বসাতে পারবো। যেমন আমরা পিএনজি এটা সেভ করলাম, আমরা যদি এই ধরনের একটা ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসতে চাই, ফাইল থেকে প্লেস এমবেডেড করে ঠিক আমরা এটা ইমেজটাকে নিয়ে এসে ব্যাকগ্রাউন্ড ছাড়া বসিয়ে দিতে পারবো। এই জন্যই মূলত ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়, যে আমরা যেন সহজে অন্য একটা ব্যাকগ্রাউন্ডে বসাতে পারি। ঠিক আমাদের যদি এই ধরনের ব্যাকগ্রাউন্ড হয় যে সলিড কালার না, মাল্টিপল কালার থাকে, সেক্ষেত্রে আমরা লেয়ারটা প্রথমত আনলক করি। এখানে আমরা কুইক সিলেকশন টুলটা ব্যবহার করতে পারবো। Quick Selection Tool দিয়ে ব্রাশটা আমরা বড় করে নিচ্ছি, থার্ড ব্র্যাকেট, কিবোর্ডের থার্ড ব্র্যাকেট পির পাশে লেফট থার্ড ব্র্যাকেট দিয়ে ছোট হয়, রাইট থার্ড ব্র্যাকেট দিয়ে বড় হয়। অনেকের কিবোর্ডে এই ধরনের ক্রস আসতে পারে, যদি কিবোর্ডে ক্যাপস লক অন থাকে তাহলে এই ক্রসটা আসে। সাধারণত আমাদের সার্কেল দরকার হয়, আমরা প্রোডাক্টটাকে সিলেকশন করে নিচ্ছি। ঠিক এভাবে আমরা কুইক সিলেকশন দিয়ে সিলেকশন করে নিতে পারি যদি ব্যাকগ্রাউন্ড কালার ভিন্ন থেকে থাকে। এখন এখানে সিলেকশনের পর দুইটা প্রক্রিয়া আছে, আমাদের প্লাস আছে, আবার পাশাপাশি এখানে মাইনাস আছে। যে সিলেকশনটা বেশি হয়ে যায় সেটাকে আমরা মাইনাস করে ফেলতে পারবো।
আবার প্লাস দরকার হলে আবার এটাকে আমরা এখান থেকে প্লাস করে ফেলতে পারবো। তো ব্রাশের সাইজের উপর ডিপেন্ড করতেছে আপনার সিলেকশনটা কত বেশি হবে। এটা শর্টকাট অল্টার ধরেও আমরা মাইনাস করতে পারি, যে জায়গাগুলো সিলেকশন বেশি হয়ে যাবে, আবার যে জায়গাগুলো দরকার হবে সেটাকে আবার অ্যাড করতে পারবো। এখন এখানে মোটামুটিভাবে আমাদের সিলেকশন হয়ে গেছে। এখন এই জায়গাটায় আমাদের মাঝখানে জায়গাটা সহ সিলেকশন হয়ে গেছে, তাহলে মাঝখানের জায়গাটাকে আমরা অল্টার ক্লিক করে এটাকে আমাদের বাদ দিয়ে দিতে হবে। মোটামুটিভাবে আমাদের সিলেকশন হয়ে গেছে। এরপরে যেহেতু আমাদের এখানে অবজেক্টটা সিলেক্ট হয়ে আছে, আমাদের দরকার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করা, তাহলে সিলেক্ট থেকে ইনভার্স করতে হবে। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট হয়ে গেছে, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলে ব্যাকগ্রাউন্ডটা ডিলিট হয়ে যাবে। ডিসিলেক্ট করার জন্য সিলেক্ট থেকে ডিসিলেক্ট আসবে। একই কাজটা যারা 2025 আপডেট সফটওয়্যারে কাজ করতে চান তারা দেখবেন এখানে লেসো টুলের এখানেও আমাদের এক্সট্রা আলাদা একটা টুলস আছে। ঠিক এখানে কুইক সিলেকশন ম্যাজিক ওয়ান টুলের সাথে আরেকটা সাবজেক্ট সিলেকশন একটা টুল আছে। সাবজেক্ট সিলেকশন দিয়ে আপনার এখানে সাবজেক্টটাকে সিলেক্ট করতে পারবো। আমাদের এখানে দুইটা অপশন আছে, একটা রেক্টেঙ্গেল আর একটা লেসো। রেক্টেঙ্গেল দিয়ে ঠিক এইভাবে রেক্টেঙ্গেলভাবে সাবজেক্টটাকে আমরা মেনশন করে দিলাম, কিছুক্ষণ সময় নেবে, সে অটোমেটিক এটা সিলেক্ট করে দিচ্ছে। এরপরে আবার যদি এটা লেসো টুল দিয়ে দিতাম আমরা, ঠিক এটা কন্ট্রোল ডি দিচ্ছি, এখানে ঠিক আমরা লেসো টুল দিয়ে যদি ক্লিক করি এটা সাবজেক্টটা সিলেক্ট হয়ে গেছে। খুব ইজিলি আপডেট দিয়ে করা যায়। অনেকের পিসিতে পিসি কনফিগারেশনে থাকার কারণে হয়তো আপডেটটা আমরা ব্যবহার করতে পারি না, যার কারণে আমি দুইটা ভার্সনই দেখাচ্ছি এখানে। ঠিক এটার ক্ষেত্রে যদি আমরা আপডেটটা করতে চাই, আমরা object selection tool দিয়ে এখানে লেসো টুল, রেক্টেঙ্গেল দুইটাই ব্যবহার করতে পারবো আমরা। ঠিক এভাবে ড্র্যাগ করে আমি জায়গাটা দেখিয়ে দিলাম যে এই অবজেক্টটা আমি সিলেক্ট করতে চাচ্ছি। এই অবজেক্টটা এখানে সিলেক্ট হয়ে গেছে। তারপরে এখানে দেখাচ্ছে যে আপনার এখানে আমরা চাইলে ব্যাকগ্রাউন্ডটাতে সিলেক্ট করে আবার ব্যাকগ্রাউন্ডটাকেও সিলেক্ট করতে পারবো। ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, আমার অবজেক্টটা মোটামুটি সিলেকশন হয়ে গেছে। তারপর আমরা ব্যাকগ্রাউন্ডটা যেহেতু সিলেক্ট হয়ে আছে, কিবোর্ড থেকে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে পারি। এটা লক আছে, লকটাকে আনলক করে দিতে হবে। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলে ব্যাকগ্রাউন্ডটা আমার রিমুভ হয়ে গেছে। তাহলে এখানে দুইটা টুলসে আমাদের ব্যবহার দরকার হচ্ছে। যখন আমাদের এই কিছু জায়গা বাদ পড়ে যাচ্ছে, সেই জায়গাগুলো আমরা আগের লেসো টুলস আমরা শিখেছি, সেই লেসো টুল দিয়ে আমরা এটা প্লাস করে অ্যাড করে নিতে পারি। এই জায়গাগুলো আমার বাদ হয়ে গেছে, এই জায়গাগুলোকে আমাকে যোগ করে দিতে হবে। এইভাবে লেসো টুল দিয়ে আমরা এই জায়গাগুলোকে অ্যাড করে নিলাম। আচ্ছা, এটা মাইনাস হয়ে গেছে, প্লাস করতে হবে আমাদের, যেহেতু ইনভার্স মানে বাইরে ব্যাকগ্রাউন্ডটা সিলেকশন হয়ে আছে।
ঠিক আমরা এইভাবে অ্যাড করে নিতে পারবো। কোনো কিছু দরকার হলে অ্যাড করতে পারবো, আবার কোনো কিছু দরকার হলে মাইনাস প্লাস দুইটা করতে হবে। এটা হলো মাইনাস সাবট্রাক্ট আর এটা হলো অ্যাড বা যোগ করা। ঠিক এভাবে আমরা এটা সিলেকশন করে নিলাম। এখন আমার ব্যাকগ্রাউন্ডটা যেহেতু ইনভার্সে সিলেক্ট আছে, ক্লিক ডিলিট বাটনে প্রেস করলে আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। এই হলো আপডেট ভার্সন, ওল্ড ভার্সন দুইটার মধ্যে পার্থক্য। আমাদের পিসি কনফিগারেশন ভালো থাকলে আমরা সবসময় চেষ্টা করব আপডেট ভার্সনগুলোতে কাজ করতে, তাহলে আমাদের সময়টা অনেকটা সেভ হবে। ধন্যবাদ আজকের ক্লাসটি দেখার জন্য। পরবর্তী ক্লাসের জন্য যারা অপেক্ষা করবেন অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন। পরবর্তী ভিডিওটা আমরা দ্রুত দেওয়ার চেষ্টা করব।